বাংলাদেশে বর্তমানে ইন্টারনেটের স্পিডটা আগের চাইতে অনেক অনেক গুণ কমে গেছে। আর কমে যাওয়ার কারণে কিন্তু অনেকে ইন্টারনেট ব্যবহার করতে পারছে না, অনেকটা প্রবলেম ফেস করতে হচ্ছে। বিশেষ করে ডাউনলোড করতে গেলে অনেক স্লো কাজ করতেছে, অনেক দেরি হয়ে যাচ্ছে। সো এরকম একটা সিচুয়েশন বা মুহূর্তে আপনি তাহলে কী করবেন? আজকে আমি এমন একটা সিক্রেট টিপস শেয়ার করবো যার মাধ্যমে আপনি চাইলে ইন্টারনেটের স্পিডটা আগে চাইতে অনেকাংশে কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। বিশেষ করে আপনার ডাউনলোডের স্পিডটা অনেকাংশে কিন্তু বেড়ে যাবে। সো কীভাবে আপনি আপনার ইন্টারনেটের স্পিড আগে চাইতে অনেক গুণ বাড়িয়ে নেবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে আপনি যেটা করবেন, আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার রয়েছে বা যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করবেন। তো গুগল ক্রোম ব্রাউজার আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে যে সার্চ বার রয়েছে, আপনি সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে হচ্ছে যে আমি একটু পেস্ট করে দিচ্ছি এখান থেকে, আর আমার একটু কপি করা আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে CHROME, তারপর স্ল্যাশ, তারপরে হচ্ছে সরি CHRO, তারপরে হচ্ছে ME, তারপরে হচ্ছে ক্লোন, তারপরে ডাবল স্ল্যাশ, তারপর ফ্ল্যাগস। আবার বলি CHROME, তারপরে হচ্ছে ক্লোন, তারপরে হচ্ছে ডাবল স্ল্যাশ, তারপর ফ্ল্যাগ। এটা আপনি লেখার পরে এটা আপনি হচ্ছে সার্চ করবেন। সার্চ করলে কিন্তু এরকম একটা সাইট কিন্তু আপনাদের সামনে এটা ওপেন হয়ে যাবে। এটা মাইক্রোসফটের একটা সাইট। এখানে আপনাকে সার্চ করতে হবে। এই যে সার্চ বার রয়েছে, সার্চ করবার আপনি যে সার্চ করবেন প্যারালাল লিখে PARALL, যে প্যারালাল লিখে সার্চ করার পরে এখানে দেখবেন যে একটা এখান থেকে অপশন চলে আসবে। যে আমি একটু ব্যাক করে দেখতে পাচ্ছেন এখানে লিখেছে প্যারালাল ডাউনলোডিং। এখানে কিন্তু সব আপনার হোল টিক মার্ক করা আছে। এখানে ডিফল্ট করা আছে, আপনি ডিফল্টে ক্লিক করবেন। তারপরে এটা যদি অ্যানাবল না করা থাকে আপনি অ্যানাবলে ক্লিক করে দেবেন। দেখেন একটা ব্লু টিক মার্ক হয়ে গেছে। এখন যেটা হবে, আপনার ফোনে যে ডাউনলোডের স্পেস বিশেষ করে এখান থেকে আগে চেয়ে অনেক অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। আর আপনাদের ফোনে নেটওয়ার্ক স্পিডটা, ইন্টারনেট স্পিডটা আরও বাড়িয়ে নিতে চাইলে আপনি যেটা করবেন, উপরে আপনার ফোনে স্ক্রল করে আপনার সেটিংস আসবেন। সেটিংসে আসার পরে এখানে সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে হচ্ছে নেটওয়ার্ক সেটিং বা রিসেট লিখে আপনি সার্চ করবেন। রিসেট লিখে সার্চ করলে কিন্তু আপনাদের ফোনে নেটওয়ার্ক যে সেটিংসটা আছে, দুইটা সেটিংস কিন্তু থাকে, একটা রিসেট ফোন আর একটা রিসেট নেটওয়ার্ক। তো রিসেট নেটওয়ার্ক, আপনাদের ফোনের নেটওয়ার্কটা আপনারা রিসেট করে নেবেন, ওয়াইফাই, ডাটা, ব্লুটুথ এগুলো আপনি রিসেট করে নেবেন। করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, এখান থেকে আপনাদের ফোনে মোবাইল নেটওয়ার্কে আসবেন। যদি না পান অপশন, এখানে কানেকশনে খুঁজে বের করবেন। কানেকশনে যাওয়ার পরে দেখবেন যে মোবাইল নেটওয়ার্ক আছে, মোবাইল নেটওয়ার্কে ক্লিক করবেন। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম দেখতে পাবেন, অ্যাক্সেস পয়েন্ট নেমে ক্লিক করবেন। তারপরে এটা একটা এপিএন সিলেক্ট করা থাকবে, আপনি এপিএনে ক্লিক করবেন। তারপর উপরে 3 ডটে ক্লিক করে আপনি এটা ডিলিট এপিএন ডিলিট করে দিবেন। দেখেন ফ্রেশ হয়ে গেল। এখন আপনি যে সিম থেকে নেট চালাবেন বা আপনি যে কোনো একটা সিমে যেটাতে আপনি বেশি নেট চালান, আপনি এখান থেকে আপনি সিমটা সিলেক্ট করে দেবেন। করার পর এখান থেকে অ্যাড লিখে থাকবে, আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে নতুন করে আপনাকে অ্যাক্সেস পয়েন্ট নেম আপনাকে দিতে হবে। তো নেম লেখা আছে দেখেন, এখানে ক্লিক করে শুধুমাত্র I option দিয়ে দেবেন, আই দিবেন, তারপর ওকে করবেন, তারপর এপিএনে ক্লিক করবেন, তারপর এখানে আই করে দিবেন, তারপর এখানে ওকে করে দিবেন। তারপর উপরে 3 ডট লেখা আছে, এখানে ক্লিক করে আপনি এটা সেভ করে দিবেন। যখন এটা সেভ করে দিবেন, নতুন একটা কিন্তু এটা এপিএন সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এপিএন সিলেক্ট হয়ে যাবে। এবার আপনি এখান থেকে ব্যাক করবেন। এগুলো করলে কিন্তু আপনার ইন্টারনেট স্পিডটা অনেক বেড়ে যাবে। তারপরে যদি বাই চান্স যদি এটা আপনার যদি আনফর্চুনেটলি দেখা যাচ্ছে যে যদি নেটওয়ার্কটা যদি অনেক স্লো হয়ে যায়, আপনি যেটা করবেন, উপরের দিকে স্ক্রল করলে এখান থেকে আপনাদের ফোনে যে ফ্লাইট মোড যে অপশনটা রয়েছে বা অ্যারো আইকন যেটা রয়েছে অ্যারোপ্লেন, এটা আপনি বন্ধ করবেন, বন্ধ করে আবার একটু পরে চালু করে দেবেন, মানে বন্ধ করার পরে 5-10 সেকেন্ড পরে আবার আপনি চালু করে দেবেন। তাহলে যেটা হবে, আপনার যে সিমের যে নেটওয়ার্কটা এটা আবার আগের চাইতে আবার রিজেনারেট হয়ে যাবে, আপনার কিন্তু নেটওয়ার্কে ইন্টারনেট স্পিডটা অনেক বেড়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি যেটা করতে পারবেন, আপনার ফোনের ইন্টারনেট স্পিডটা, ডাউনলোড স্পিডটা অনেক অংশে কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। সো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।